কিছুদিন আগ অবধি সরিষা ফুলে গিয়ে সবাই ভিডিও করেছে, আর এটাই কিছুদিন ধরে অনেক ট্রেন্ড কাঁপিয়েছে। আর এদিক দিয়ে আমাদের ভাগ্যটা দেখো, সবার শেষে কাজের সুবাদেই চলে এসেছি সরিষা খেতে। আসসালামু আলাইকুম, আমি আরুষেরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষের, তোমরা সবাই কেমন আছো? বাই the way, আমরা কিন্তু শ্যুট করতে সকালেই রওনা দিয়েছি, বাট বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে রাতে। এক তো ভোরবেলা ছিল, আবার তো কুয়াশায় পুরো ভরা। এই ভোরে ঘুম থেকে উঠতে যে কি কষ্ট শীতের মধ্যে, তারপরও কি করা, কাজের জন্য অবশ্যই আসতে হবে। আমাদের শ্যুটটা ছিল মানিকগঞ্জ, তাই যেতে যেতে প্রায় 3 ঘন্টা লেগে গিয়েছে।
এই বউ, বাপের বাসা থেকে আইসা কি শুরু করছো তুমি ঘর না গুছাইয়া?
আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, বাট এটা আমি চাইছিলাম গাড়িতেই খাইতে, এটা আমার সবসময় সাথেই থাকে, বাট মানে আমি বাসায় এসে খাবো, এর জন্য আমি বাসায় এসে নিছি।
মানে এবারকার নিতে মনে ছিল না, তাই বাসায় খাইলা?
হ্যাঁ, খাইলাম।
আচ্ছা, এটা কি জিনিসটা তুমি এত প্রিয় এটা তোমার?
এটা হচ্ছে ফর্সা হওয়ার জুস, এক কথায়। এক কথায় একদম দুধের মতো ফর্সা করে, ইমার্জেন্সি ফর্সা করে।
মানে যারা ইমার্জেন্সি ফর্সা হইতে চাইবো তাদের জন্য এটা।
হ্যাঁ, যারা দ্রুত মানে এক সপ্তাহের মধ্যে আপনার ফর্সা হতেই হবে, এটা খেতে পারেন। কোনো ক্রিম ইউজ করতে হবে না। প্লাস হচ্ছে এটা ভেতর থেকে স্কিনকে টান টান করবে, স্কিনকে গ্লাসি করবে। সো যারা যারা নিতে চাও এখনই অর্ডার করে ফেলো বিউটিয়াল কালেকশন ফেসবুক পেজ থেকে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ, টিকটক আইডি মেনশন করে দিচ্ছি, অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01642127418।
হয়েছে হয়েছে, তাড়াতাড়ি এগুলো শেষ করে ঘরের কাজটা শেষ করো।
আর আজকের মিউজিক ভিডিওটা ছিল সান টু সান, সকাল অ্যান্ড বিকালের মধ্যে শেষ করতে হবে। আর আজকে কোনো ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট নেই, আমি অ্যান্ড সোয়ার পাপা দুজনের রোমান্টিক গান। একটুখানির জন্য মনে হচ্ছিল পুরো সরিষা ক্ষেতটাই বোধহয় আমার। সবাইকে দেখেছি কত সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে চলে আসে এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতে। আমরাও আসবো আসবো করছিলাম, বাট ভাগ্যটা দেখো, কাজের সুবাদেই চলে আসা হলো। তোমরা অনেকেই নোটিস করেছো যে আজকের মিউজিক ভিডিওটা আমাদের কোনটা। আসলে এটা গতকাল অলরেডি রিলিজ হয়ে গেছে বাবুল আসলাম ইউটিউব চ্যানেলে। গানটির নাম হচ্ছে এই মনের ঘরে। এটা কিন্তু টিকটকে এখন সম্পূর্ণ ট্রেন্ডিং এ চলতেছে। আর আমার ভালোবাসার মানুষ যারা আছো, তোমরা তো জানোই আমাদের সং দিয়ে যারা বেশি করে ভিডিও করে আমরা সবাইকে সাপোর্ট করি। তোমরা আমাদেরকে যত ভালোবাসা দিবা আমরা তত দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের ভরসা ভালোবাসা আমাদের সাহস যোগায়, বিশ্বাস যোগায়। এনিওয়ে, সোয়ার পাপার এই হেয়ার কাটটা তোমরা অনেকেই পছন্দ করেছো, thank you তোমাদেরকে আমার সাপোর্ট দেওয়ার জন্য। সোয়ার পাপার সাথে আমার একটা ভিডিওতে ডিল হয়েছে, চুল বড় রাখবে নাকি ছোট করে ফেলবে। অনলাইনে আমার ভালোবাসার মানুষেরা আমার পক্ষটাই বলেছে, বেশিরভাগ মানুষই বলেছে চুল কেটে ফেলো। আর তোমাদের এই কমেন্টের জন্যই তার চুল কাটা। আমাদের প্রথম পার্টটা শেষ করে দেন হচ্ছে সেকেন্ড পার্টের জন্য আমরা ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে চলে আসলাম। আর সরিষা খেতে আসলে খুবই ভালো লাগতেছে, আর গ্রাম অঞ্চল তো আমার বরাবর মতো খুব পছন্দের। এদিক দিয়ে ঘুড়ি আকাশে উঠতেছে, আর সোয়ার পাপার হাতে হচ্ছে নাটাই ছিল। মাশাআল্লাহ, সব কিছুতেই সোয়ার পাপা খুব ভালো পারে। মানুষটা খেলাধুলা করতে বেশি পছন্দ করে আর কি।
আজকের কাজটা খুবই দ্রুত শেষ হয়ে গিয়েছে। এই লাস্ট পার্টটা করে দেন হচ্ছে আমরা চলে যাব। আউটডোরের কাজ এক কথায় মজা আছে, সান টু সান করা যায়। আর এই রোমান্টিক গানগুলোর জন্য স্পট খুবই কষ্ট করে খুঁজে খুঁজে নিতে হয়। আমাদের এই গানটি কে কে দেখেছো অ্যান্ড কে কে দেখো নাই অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা দেখছেন সবাইকে thank you, আর যারা এখনও দেখেন নাই চলে যান ইউটিউব চ্যানেল হাবিব আসলামে, এই মনের ঘরে গানটি দেখে আসুন এবং কমেন্ট করেন কেমন হয়েছে। মানিকগঞ্জ আমাদের এর আগেও একবার আসা হয়েছে। এখানকার মানুষরা এত ভালো, এত ভালো ব্যবহার ও সত্যি অনেক ভালো লাগে। যাই হোক, চলে এসেছি আজকে একদম ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।